কোন প্রাণীর বুদ্ধি সবার উপরে থাকে?
কোন প্রাণীর বুদ্ধি সবার উপরে থাকে? এটা হচ্ছে।
দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল আছি। দর্শক শ্রোতা, আমার সাথে আছে এক আপু যার সাথে ধাধা খেলা হবে। আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
নিঝুম।
নিঝুম। আচ্ছা আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হবেন এবং ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
ওকে।
ওকে, আমাদের প্রথম প্রশ্ন, কোন বিলে পানি নাই?
কোন বিলে পানি নেই?
এটা আসলে ওই বিল না, ওই রকম বিল না আর কি, এটা একটা ধাঁধার মধ্যে ভাবেন যে কোন বিলে পানি নাই।
পাস করে দেন, পারলাম না।
আচ্ছা, পাস করলাম। সেকেন্ড প্রশ্ন, সিয়াম টেবিলে বসে বই পড়ছে, এই বাক্যে ভুল কোথায়?
টেবিলে কেন বসবে, চেয়ারে বসবে।
রাইট অ্যান্সার, টেবিলে বসে না কেউ। তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণীর বুদ্ধি সবার উপরে থাকে?
কোন প্রাণীর বুদ্ধি সবার উপরে থাকে? এটা হচ্ছে।
এই প্রাণীর বুদ্ধি সবার উপরে থাকে, অনেক লম্বা হয় প্রাণীটা। পাচ্ছেন না?
জি না।
আচ্ছা, পাস করলাম। আপুর জন্য আমার পক্ষ থেকে 4 নাম্বার প্রশ্ন, আপু ক্রিকেট খেলা দেখেন?
মাঝে মধ্যে।
আচ্ছা, ক্রিকেট খেলায় এক ওভার বল করতে কয়টা বল লাগে?
একটা।
একটা?
তো।
শিওর? আচ্ছা, আপুর অ্যান্সারটি রাইট, একটা বল দিয়ে এক ওভার বল করা যায়। লাস্ট প্রশ্ন, কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খেয়ে ফেলে, বিশেষ করে মুরব্বীরা খায়?
পান।
পান?
হ্যাঁ।
শিওর? রান্না ছাড়াই খায়?
ইয়েস। হ্যাঁ।
রাইট অ্যান্সার পান। আপু পাঁচটার ভিতরে তিনটে অ্যান্সার 100% রাইট দিয়েছে। আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট, এটা আপু আপনার জন্য। আপু কোন ডিস্ট্রিক্টের?
টাঙ্গাইল।
আমাদের দেশীয় মানুষ, টাঙ্গাইল। তো আপু টাঙ্গাইল কিসের জন্য বিখ্যাত জানেন?
শাড়ির জন্য।
কি শাড়ি?
টাঙ্গাইলের শাড়ি।
টাঙ্গাইলের ওই শাড়ির একটা নাম আছে।
কি নাম?
দুইটা জিনিসের জন্য টাঙ্গাইল বিখ্যাত। শাড়ি ঠিক আছে, সাথে আর একটা আছে। টাঙ্গাইল তাঁতের শাড়ি, আর হচ্ছে চমচমের জন্য বিখ্যাত, তাই না? হ্যাঁ। তো আপু এর আগে ধাধা খেলছেন কখনো?
খেলছিলাম আরেকবার।
একটু নার্ভাস ফিল করছেন এরকম লাগছে? কেমন লাগছে আমাদের সাথে ধাধা খেলে?
হ্যাঁ ভালো।
তো দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।